না,
আচ্ছা, তোদেরকে যে আমি মারতেছি, কি কারণে মারতেছি?
আমাকে মারো না, আমাকে মারো না, আমাকে মারো না,
হুম, তোরা বারবার একটা রোগী কষ্ট দিবি, আমরা সহ্য করব? হ্যাঁ বল।
আর কষ্ট দিব না।
হুম,
আমার জায়গা মতো আমি যাবো, আমার জায়গা মতো যাবো।
তো তোকে আমি ছাড়বো না রে ভাই। তোকে বলে অনেক কবিরাজ দেখাইছে, তোরা যাস না, ঘাবড়ামো করিস। হ্যাঁ, রোগীটাকে
আমার সংসারটা ধ্বংস করে ফেলেছে। আমার দুটা ছেলে নষ্ট হয়েছে থেকে আমার
তোরা বাচ্চা নষ্ট করছে কে? তোরাই?
হয় হয়,
হ্যাঁ, আর
দুটা আমার ছেলে নষ্ট হয়ে গেছে।
কেন করছিস?
আমি বাচ্চা নিবে দিব না,
তোর সমস্যা কি?
না
তুই ভালোবাসিস?
না।
তে
আমি ছোট থেকে উনির সাথে খেলাধুলা করছি, আমি ছোট থেকে উনির কাছে আছি, আমার মায়ের মতো দেখি তারে।
তো মায়ের মতো দেখিস তো তুই বাচ্চা নষ্ট করলি কে? ব্যথা তো আমি দেই নাই,
তুমি তো দেবেন ব্যথা,
কে ব্যথা দিছে? তোমরা তো রোগীকে ভাবে কষ্ট দিত, তাই না?
তা তো আমি ব্যথা দিইনি,
তো কি দিছো তুমি? তুমি কি করছো রোগী বলো?
আমি কিছুই করিনি।
রোগীর কি কি সমস্যা করছো বলো, নাহলে তোমার কষ্ট চলমান থাকবে। বলো কি কি করছো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
ওই দিনেশের কোন, ওই দিনেশের কোন, ওই বদমাশি করে দিনেশ।
হ্যাঁ, কে বদমাইশি করে? দিনেশ কে? হ্যাঁ দিনেশ আয়, দিনেশ আয়।
ও আমার আমারও আমারও কষ্ট দেয় না।
এই বেটা কথা কষ্ট একে খাই বললাম। দিনেশটা ঢুকা। হ্যাঁ দিনেশ ঢোক। আইসিস আইসিস?
ও আসে না, আসে না,
হ্যাঁ, ওক লাত্তি মারে ঢুকাই দে। কতর জন্য আমার কষ্ট দিচ্ছে,
ওই সাইডে খাড়া থাকে,
ওকে জোর করে ঢুকামু। আল্লাহ তার কলিজা ধরে তার সামনে নিয়ে আসো। বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ আকবার। আয় ঢুক। কিরে আসিস না কে?
ওই সাইডে আছে খাড়া, সাইডে খাড়া আছে।
হুম, তুই সাইড হও, এমনি এখন এমনি ঢুকবে, আর বাপ বাপ ঢুকবে। আল্লাহ তার কলিজার চাপ দে হোক, চাপ দে তার সামনে নিয়ে আসো।
আল্লাহু আকবার। দেখ আয়, নাহলে আরো চাপ দিব। সামনে আয়।
আমার সামনে আলছি, আমি কী করবো?
কি করমু?
হ্যাঁ,
রোগীটা কষ্ট দিস কে? হ্যাঁ
আমার মন চাইছে কষ্ট দিছি,
এই বেটা, তোর মন চাইলে তুই সব কিছু করবি,
আমার ইচ্ছে মতো আমি কাজ করি বেড়াই।
তাই নাকি? কি কি কাজ করছিস কত? এই রোগীর কি কি সমস্যা করছিস বল?
উনি রক্ত খাই,
হুম
উনি হাত পা জলে,
হুম
পেট ব্যথা করে।
আর কি করছিস? খেলা ওই রোগীর যে পরিমাণে শরীর জ্বালা পোড়া করতো এবং পেটের ব্যথা হয়তো দুইটাই একসঙ্গে আর চলমান থাকবে। আমিন। দেখ খিস মারে কতক্ষণ থাকবি? কষ্ট ভাল লাগে?
না না না,
হ্যাঁ ভাল লাগে না? ওই রুগী ভাল লাগতো? রুগীর ভাল লাগতো?
আমি ভালো করে দিব নি,
তুই ভালো করে দেওয়ার কে?
আমার সাহায্য আমি ভালো করে দিব।
তুই ভালো করার কে? তোদের কিভাবে ভালো করবা? এখন তো তুমি নিজেই না জাল, তুমি তো নিজেই অচল, এখন আরেকজনকে তুমি কেমন ভালো করবা? হ্যাঁ তোমাদেরকে কে পাঠাইছে বলো? সত্যি কথা বলো, কে পাঠাইছে তোমাদেরকে?
আমার সতীশ পাঠাইছে, সতীশ পাঠাইছে
কে? ওইটা আবার কে?
আমার চাচা।
তোর চাচাকে ডাক দে। তোরা কয়জন আছিস এখানে?
মানে পাঁচজন আছে,
আর কয়জন আছিস বাইরে?
আরো দুজন আছে, আরো দুজন আছে।
হ্যাঁ সবগুলার ডাক দে, সবগুলারে ডাক দে।
পরে কথা কও, পরে
ডাক দে, ডাক দে, সবগুলো ডাক দে, দ্রুত ডাক দে।
কি লাভ নেবা?
হ্যাঁ হ্যাঁ সবাই এসে তো দেখি এরা কি করে আমার। সবাই এক জায়গা তম।
হ্যাঁ আসো, সবগুলো একসাথে হও।
এই কি করে আমার?
নালটা। হ্যাঁ হ্যাঁ বিচারে ঠান্ডা লাগছে জানিস তো।
এ কি হয়েছে তোমার কথা শুনি। তোমার এই অবস্থা কে করছে?
ওরে মা, জ্বর আইসি তো একখানে, জ্বরই বাঁচি না।
এই এই অবস্থা কে করছে?
তোর বাপ করছে।
তুমি কে?
হুম, আমি আমি তোর বাপ, আমি তোর বাপ।
তুমি কে? আমার বাপ একটা,
কে তোর বাপ? মরছে, মরছে না বেঁচে আছে?
আমার বাপ একটা, তাই মারা গেছে
মারা কে মার ফেলাইছে? মারি ফেলাইছে কেউ?
না, তাই আপনি ইচ্ছা মধ্যে অসুখ। তুমি কে?
তোর হ্যাঁ, আমি কি একটু দেখ তো, তোরা তো অনেক কিছু দেখতে পারিস। আমি কে তুই দেখ একটু, তোরা তো অনেক কিছু দেখা পারিস, বল আমি কে?
তোমার আমি চিনি,
চিনো না?
তোমার আমি চিনি চিনি না।
আচ্ছা চিনো না, একটু দেখো, খোঁজ খবর নাও, তোমরা খোঁজ খবর নাও আমি কে দেখো, খোঁজ খবর নিলে তো দেখতে পারবা। আলামত দেখবা, আলামত, আলামত দেখবা। আল্লাহ, কালকে যাদেরকে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের সমস্ত লাশগুলো তার চোখের সামনে চলে আসুক। দেখ, দেখছিস?
পাঁচজন মারছে, মারছেন পাঁচজন মারছেন,
হ্যাঁ, কয়জন মরছে? পাঁচজন।
পাঁচজন।
হ্যাঁ, তাহলে আমি কে বল? আমি কে? হ্যাঁ, আমি কে?
এমাগুলো মারছেন, তা আমারগুলো আটকাইছেন কে?
বুঝিস না কি জন্য আটকাইছি? এই এই রোগী তোরা কেন ধরছিস ক? এই রোগী কেন ধরছিস তোরা ডিস্টার্ব করিস বল? হ্যাঁ,
ভালো লাগছে আমি ধরছি,
এখন আমাকে ভালো লাগছে, আমি তোদের সবগুলাকে বানতেছি এখন। নে, তুই বুঝতে পারছিস তোকে বানছি আমি? তোকে বানছি কইতে পারিস?
আমার তো আর বান্ধন হয় নাই।
তো বান্ধা হয়নি তো তুই যা, তোর ক্ষমতা বলে যা তো দেখি।
তোর ক্ষমতা বলে যা, আমি দেখি একটু।
আমি আমি যাই,
Hani muri hani muri muri sitti.
হুম, যা পারলে যা, আমি দেখি তোর কেমন ক্ষমতা দেখি।
আমি গেলাম। ওস্তাদেরা যাইতেছে,
যা পাবো না, সমস্ত সবাই বন্ধা, নাটক করতেছে।
দেখতে খালি ঠান্ডা।
Hani muri sitti de muri.
নাটক শেষ, নাটক শেষ। হ্যাঁ, যা পাস না তো?
আমার তো ঠ্যাঙা কই না এখন, আমার ঠ্যাঙা কই না, না
হ্যাঁ, থাকবে না তে মিশাই ওই এই লোকের জিনের রূপ ভান করছিস যে সব চলে গেল নাকি? নাটক করছিস আমার সাথে? হ্যাঁ, এই বেটা নাটক করছিস? তোদের কে পাঠাইছে বল?
আমার আমার টাকা পাঠায়নি
কোন মানুষ পাঠাইছে তাই বল।
না, আমরা সাতজন সাতজনে আলছি এটা।
তোদেরকে চালান করছে কে? সত্যি করে রাখো, বাইসে যাবে এখান থেকে। বল সত্যি।
সতীশ সতীশে আমার চালান করো।
সতীশ কে?
আচ্ছা আচ্ছা,
তোর চাচাকে তো ধরছিস।
তার উপর দিয়ে আর কাজ নাই।
আপনি মানুষ পাঠাইছিল এই কথা বলছেন। এখন তোদের লাস্ট কোনো বক্তব্য আছে?
না,
এই রোগীর কাছে মাপ চাবি? হ্যাঁ,
আমি কেন মাপ নেব?
তুই ক্ষতি করছিস দেখে মাপ নিবি, মরার আগে মাপ নিবি না? মাপ না নিয়ে মরবি? হ্যাঁ, তোকে যে আমি এখন মারবো, মাপ না নিয়ে মরবি?
আমি মরণ কারোর আমি মাপ নেব না,
এত ক্ষমতা তোর, তোর এত ক্ষমতা,
আমার ক্ষমতায় আছে।
তোর এত ক্ষমতা বলে তুই তো পালায় যাওয়া পারলি না।
মারেক দেখি আমার কতক্ষণ কতক্ষণ মারতে পারে।
হ্যাঁ, তাই এই যে দেখ, এটা কি এখন খালি দেখ, এটা কি লিখছিস? হ্যাঁ, এটা কি করা হয় বলতো?
তরল
হুম,
আমার নল্লি করছেন, আমারও নল্লি করতে পারবেন পারবেন না,
বাবা রে, তুই কি হয়েছিস?
আমার নল্লি করতে পারবেন না, তোমার নল্লি আমি কাটবো।
আচ্ছা কাট। আল্লাহ তার ডানা প্যারালাইজ করে দেখ পাবো আমিন। নে হাত তোল।
আমার কিছুই করতে পারবি না, কিছুই করতে পারবি না।
হ্যাঁ,
দেখি তোমার শক্তি কেমন, আমার শক্তি কেমন।
আল্লাহ তার পুরো হাত প্যারালাইজ করে দাও।
কিছুই করতে পারবি না, কিছুই না, কিছুই না, কিছুই না।
দেখ
ভগবানের দোয়া, কিছুই না।
বাবা রে, ভগবানের দোয়া নাকি দোয়া? আচ্ছা, গরুর মাংস খাস?
কেন আমি গরু মাংস খাবো
হ্যাঁ, খাবি না? গরুর মাংস খাস না?
না?
হ্যাঁ, তুই এবারে খা তো একটু।
কেন খাবো আমি?
আল্লাহ তাকে গরুর মাংস খাওয়ানো। খা। ভালো লাগে? টিপো না, বেশি টিপো না, এমনি দোষা কর। আর খাবি?
আমার খেলেতে পারলি না, আমার খেলেতে পারলি না।
হুম, কে খাইছে?
ও ওনা খাইছে
ওনা খাইছে, তুই তো খাইছিস।
না,
তো পায়খানা পায়খানা খেলানো হচ্ছে।
কিছুই পারবি না।
হ্যাঁ, মুখ বন্ধ করে থাকলে ঢুকবে, এমনি ঢুকবে না। খাবি আর পায়খানা খাবি? হ্যাঁ,
না
খাবি না?
না,
গরুর মাংস আর একটু খা
আমি গরু মাংস খাই না,
তো, খা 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 খা। কেমন লাগে দেখ, ভালো লাগে? হ্যাঁ,
গন্ধ লাগে।
গন্ধ লাগে? এখন মরার আগে রুগীর কাছে মাপ চাবি?
সামো সামো
হ্যাঁ, নে মাপ নে।
মাপসা।
তোমার কাছে হাত জোর চাইলাম, আমার কাছে মাপ দিয়ে।
তোদেরকে বলে অনেক কবিরাজ দেখাচ্ছে, তোরা বলে যাস না, তাই না? কি কয় সরা না, তাই কয়? হুম, সরা বলে পারে না তোদেরকে,
আমাদের বাইক কতদিন তা আছে জায়গা শান্ত
কইছে ছোট থেকেই,
না, আমার ছোট থেকে আছে না কোনো কিছু না।
ছোট থেকে আসল না, ওরা থাকে ওই জায়গা, কিন্তু আক্রমণ তো ওই একবারে করে না।
এদের থাকে খালি এদের আসে, এই যে এটা এসে জ্বরের জন্য ছয় সাত মাস তো মরতো।
এখন এখন বলো, ওইভাবে মানুষ মাপ চাই, তাহলে মানুষ মাপ করে দিবে? হ্যাঁ, মাপ মাপ করে দিবে ওইভাবে?
এভাবে মাপ হবে আমার।
এভাবে মাপ হবে?
হ্যাঁ।
মৃত্যুর আগে আর কিছু খাবি?
না।
কিছু খাবি না?
না।
এভাবে মরবি?
না।
অর্থাৎ তোদেরকে যে আমি মারতেছি, কি কারণে মারতেছি?
আমাকে মারো না।
হুম,
আমাকে মারো না, আমাকে মারো না।
তোরা বারবার একটা রোগী কষ্ট দিবি, আমরা সহ্য করব? হ্যাঁ বল।
আর কষ্ট দিব না, আমার জায়গা মতো আমি যাবো, আমার জায়গা মতো যাবো।
হুম, তো তোকে আমি ছাড়বো না রে ভাই। তোকে বলে অনেক কবিরাজ দেখাইছে, তোরা যাস না, ঘাবড়ামো করিস। হ্যাঁ, রোগীটাকে
আমার সংসারটা ধ্বংস করে ফেলেছে। আমার দুটা ছেলে নষ্ট হয়েছে বাইক থেকে। আমার
তোর বাচ্চা নষ্ট করছে কে? তোরাই?
হয় হয়,
হ্যাঁ, আর
দুটা আমার ছেলে নষ্ট হয়ে গেছে।
কেন করছিস?
আমি বাচ্চা নিবে দিব না।
তোর সমস্যা কি?
না
তুই ভালোবাসিস?
না,
তে
আমি ছোট থেকে উনির সাথে খেলাধুলা করছি, আমি ছোট থেকে উনির কাছে আছি, আমার মায়ের মতো দেখি তারে,
তো মায়ের মতো দেখিস তো তুই বাচ্চা নষ্ট করলি কে? না তোর ভাগ কমে যাবে।
আর কিছু করবো না। আমার
সে সুযোগ আমি তোকে তোদেরকে আমি দিব না, সেই সুযোগ এখন আমি তোদেরকে দিব না। এতদিন যেহেতু তোরা সারিস নাই, উনি অনেক কবিরাজ দেখাইছে, দেখানোর পরও তোরা নিজের ইচ্ছায় যাস নাই, তাবিজ দেয়, তাবিজ তোরা নষ্ট করে ফেলাস। আর আমি ওই তাবিজের ব্যবসাও করি না, বুঝিস না যে আমি তাবিজ দেবো ডাইরেক্ট এখন মারা দেবো তোদেরকে, মেরে ফেলামো, যাতে তোরা আর কোনোদিন সমস্যা না করতে পারিস।
মৃত্যুর জন্য প্রস্তুতি নে।
আমার ছেলেটা এরকম।
আর কার সাথে, আর কার কাছে মাপ নিবে?
না।
নিবি না?
না।
আচ্ছা হ্যালো, যে পাঁচজন আছে, কয়জন? সাতজন আছিস না টোটাল?
সাতজন।
সাতজনকে একসঙ্গে হত্যা করা হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। যা।
উস্তাদ তিনজন গেছে।
আর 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 চারজন?
আচ্ছা।
চারজন বেঁচে আছে এখন।
হ্যাঁ।
আচ্ছা, ওই চারজনকে একসঙ্গে হত্যা করা হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো তো এবারে
একজন গেছে।
একটু কম পরে মানে কাজ করছে তো, আমি পরে ফোন দিচ্ছি, পরে
একজন গেছে,
হ্যাঁ।
পরে
আর আর ওই দুটা তোমরা তোমরা ভাগ ভাগ করে মেরে নাও।
ঘুরতে যাচ্ছে তো, পরে ফোন দিচ্ছি, ঝাড়তেছে।
এক কোপ দাও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে।
গেছে।
দেখো তো সবগুলার শরীরে আগুন ধরছে কিনা দেখো তো।
না, ধুঁয়া।
বিসমিল্লাহ বলে জোরে ফু দাও, আগুন ধরে যাবে। দেখো ধরছে?
না, ধুঁয়া।
এবার দাও।
ধরছে আগুন।
আলহামদুলিল্লাহ। দেখো তো এই রোগীর শরীরে কোনো আর জাদু আছে নাকি দেখো তো,
আর কিচ্ছু নাই।
কোনো জাদু নাই?
না।
আচ্ছা আচ্ছা, এই যে এই মহিলার দেখো তো কোনো ওই কোনো জিন আছে নাকি শরীরে দেখো তো সাথে।
মোবাইলের নাম কি?
ফাহমিনা।
উনি সালে তিনজন আছে।
আচ্ছা ঠিক আছে, আমি ওনার শরীরে হাজির করে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আপাতত যাও। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।